কি রে আফরিন, বসে বসে কি করবি? মসজিদে চ, আজান দিচ্ছে। মা জানিস আমার কিরকম জানি লাগছে। কি রে, তোর কি জ্বর হলো না? না, তোর গায়ে তো জ্বর নেই, তাহলে তোর কি হবে? আমার অনেক ভয় করতেছে। আরে কিসের ভয়, চল মসজিদে যাই। আজান দিতে দিতে তো মনে ইমাম সাহেব পাগল হয়ে যাবে। আয় চল মসজিদে যাই। ভাইয়া জানো আমাদের শহরে চুচু চার্লস চলে এসেছে, মানুষদেরকে ধরে ধরে খেয়ে ফেলবে। 10 না 11টি পা। কিভাবে জানো? মানুষদেরকে খেয়ে খেয়ে নিচে একটা লাইট আছে, রাতে মানুষদেরকে খেতে বের হয়, খেয়ে নে আর শক্তিশালী হয়ে যায়। ওর সাথে কেউ পারবে না। আমাদের কাছে কোনো এমন কেমিক্যালই নেই, পুলিশের কাছে তো এমন কোনো বোম নেই, বোমটা দিয়ে কিন্তু ওই চুচু চার্লসকে মারতে পারবে। কথাটা তো ঠিক বলছিস, আগে তো আমি জানতাম না। চুচু চার্লসকে দেখলে তো আমার প্যান্ট থেকে হিসি বের হয়ে যায়। হিসি যদি তোমার বের হয়ে যায় তাহলে তুমি প্যান্ট কোথায় পাবে? হ্যাঁ, তোমার সাইজের প্যান্ট নাই। তখন তুমি যদি তোমার টুনটুনি দেখাও না, তাহলে সবাই হাসতে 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 একদম সবাই শেষ হয়ে যাবে। তোর কি উল্টাপাল্টা কথা বলে। আয় চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে। ইমাম সাহেব মনে হয় এতক্ষণ পাগল হয়ে গেছে। আয় চল যাই। ভাইয়া আমি তো উজু করিনি, এখন যদি যাই উজু ছাড়া আল্লাহ কি আমার উপর রাগ করবে? আরে মসজিদে উজুখানা আছে না, ওখানে করবো। আয়। ওকে ঠিক আছে চলো। মসজিদে আসার পর আফরিম এই যে এখানে দাঁড়া। হ্যাঁ চলো এখন। আফরিমের তো নামাজ শেষ হলো না, কিছুক্ষণ পরে মনে হয় নামাজ শেষ হবে। কি রে নামাজ শেষ হয়েছে? হ্যাঁ মাত্রই নামাজটা শেষ হলো। চল বাড়ি যাই। বাড়ি গিয়ে যাওয়ার আগে একটু চাটা নিয়ে চা খাই। রামু কাকা আমাদের দুজনকে এক কাপ চা দিন বয়। আরে তোমরাই যে, আমি খুব খুশি হয়েছি। আচ্ছা চা দিচ্ছি। মজাদার চা। আরে রামু কাকা এত দামি চা কই থেকে ভালো? আমি কি টাকা দিয়ে কিনি নাকি? হ্যাঁ আমি তো এই চাটা বানিয়ে এই জন্য এরকম। ওকে নেন। আফরিম দে। ভাড়া কত টাকা?
ও টাকা, দাঁড়ান আমি মিটারে দিই। ভাই 350 টাকা। আরে নামু কাকা, আমরা দুইজন খেলাম, এটা তো 200 টাকা হবে, আপনি 300 টাকা বললেন কেন? আমি কি চাইলে হাত দিয়ে যোগ করলাম নাকি? দেখি তো। আরে হ্যাঁ, ভুল করে হাত দিয়ে দিয়েছি, 9 দিয়ে করি। না না 5। হ্যাঁ 200 টাকা, এই নিন, এই যে। আর বাকি টাকাতে দিন, আমরা একটু মজো খাবো। কেন? কালকে সোহাগের বার্থডে। ও আচ্ছা, ওকে চল। আফরিন আজকে খুব মজা হলো তাই না? হ্যাঁ খুব মজা হয়েছে। চল আজকে এখন মাঠে একটু একটু হেঁটে হেঁটে আমরা বাড়ি চলে যাই। আর আফরিন তুই নাকি বললি চুচু চার্লস শহরে এসেছে, কই এখানে তো কোথাও চুচু চার্লসকেও তো দেখতে পাচ্ছি না। ভাইয়া চুচু চার্লসকে দেখবে কিভাবে? চুচু চার্লস তো আরেক শহরে চলে গেছে। বাসায় তো চলে এসেছি, চলো টিভি ছাড়ো। আরে আমার ঠান্ডা মান্ডা লেগেছে মনে হচ্ছে। আরে তোমার ঠান্ডা আবার কিভাবে লাগবে? হ্যাঁ যেভাবে কথা বলতে পারছি না ওরকম একটু ঠান্ডা লাগবে। আফরিন আমার কিন্তু অনেক ভয় করছে, প্লিজ কিছু তো একটা কর না। ভাইয়া আমি কিভাবে তুই কি করব, আমার কাছে তো আমার কোনো অস্ত্রই নেই ওকে মারার জন্য। ভয়ও লাগতে পারে। ব্রেকিং নিউজ, আমাদের শহরে চলেছে চুচু চার্লস। চুচু চার্লস মানুষদেরকে ধরে ধরে খেয়ে ফেলেছে, এর জন্য অনেক শক্তিশালী হয়েছে। চুচু চার্লস তাকে বাঁচতে চান সবাই, কিন্তু বাড়িতে থাকুন আর সুস্থ থাকুন। বললাম না চুচু চার্লস আসবে। আরে হ্যাঁ, ঠান্ডার দিকে কথা বলতে পারছে না। চুচু চার্লস তো প্রায় চলে আসলো, এখন আমরা কি করব? আমার কাছে তো কিচ্ছু করার মতো নেই, এখন যে কি করি ওটাই আমার জানা নেই। হ্যাঁ ওটাই আমারও জানা নেই। চলো এখন আমরা কি একটু জমিতে কাজ করতে যাই। আরে এখন তো সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে, কই দেখি। বাহ ভালোই তো সন্ধ্যাবেলা হয়ে গেল। চলো এখন যাই একটু জমিতে কাজ করতে যাই, চল।
আরে ফোনে এভাবে ভিডিও দেখতে আর ভালো লাগে না। ফারসাদ ভাইয়া কই? ফারসাদ ভাইয়া, আফরিন ভাইয়া কোথায় তুমি? তোমরা কোথায় চলে গেলে?
আফরিন আমার তো ঠান্ডা করছে, যা জমিতে তাড়াতাড়ি কাজ কর। হ্যাঁ অনেক কাজ বাকি আছে। এই যে আগে তুই আগে কি করবি জানিস? আমাদের জমিতে কাজ করার আগে আমাদের দাদা কিছু একটা জিনিস শিখাতো। কি করতো জানিস? হচ্ছে যে আগে পানি ছাড়তো, তারপর আগে কদাম বাদাম আর চীনা বাদাম ছাড়তো, ওগুলো দিয়ে একসাথে মিক্স করে ঝাঁকড়া দিতে হবে। তারপরে ওখানে একটু একটু পানি দিলে দেখবেন হচ্ছে যে ওই আমাদের চেরি গাছ হয়ে যাবে। তাড়াতাড়ি চেরি গাছের জন্য এগুলো কর। প্রথমে আগে পানি দে, চটার বাদাম দে আর চীনা বাদাম দে, দুইটা দিয়ে দিয়েছিস না? এখন একসাথে গোড়া কর, মানে গোল গোল গোড়া ঝাঁকড়া দে। ঝাঁকড়া দেওয়া হয়ে গেলে ওখানে একটু পানি দে। আচ্ছা আমি পানি দিচ্ছি।
ওকে, পানি দিয়েছিস তো? হ্যাঁ ভাই, আমি পানি দিয়েছি। এখন শুধু একটুক পানি দে, একটুক। আচ্ছা, আমি একটুক দিচ্ছি। হ্যাঁ দিলাম। তাহলে চল আমার বাড়ি চলে যায়। হ্যাঁ চল। পরের দিন। ওয়াও, কয়টা কয়টা চিড়ি গাছের চারা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ ভাইয়া দেখতে পাচ্ছি। ও মা গো, তোর পিঠের সামনে দিয়ে কি চলে গেল? কই দেখি। না তো কিচ্ছু নেই। তুমি এমনি শুধু শুধু এরকম করো। কি করব তোকে এখন গিয়ে একটু আমি কথা বলি। চুচু চার্লস থাকতে পারে, চুচু চার্লসের মতো ওটা কি? না হলে অন্য কিছু হতে পারে। আরে অন্য কিছু হলে তুই কি সব জানিস? হ্যাঁ আরে ভাই আমি জানবো কিভাবে? তুমি জানো না ওটা কি চুচু চার্লস নাকি অন্য কিছু? আর তুমি আমাকে চুচু চার্লসের জিনিস দেখাচ্ছ? হ্যাঁ তুমি এইভাবে খালি আমার সাথে মজা করো। আরে এটা চুচু চার্লস, চুচু চার্লসের মতো। ও আচ্ছা, আমি সব বুঝেছি, চুচু চার্লসের মতো। ফারজাদ ভাই আমার ভয় করছে, এই রাস্তা নিয়ে কি চুচু চার্লসের আত্মাও ঘুরে বেড়া করে। তুই কি বলছিস, চুচু চার্লস কি মারা গেছে? ওটা কি আত্মা পাওয়া যায়? আরে আত্মা পাওয়া যায় তো, আমি তো জানতাম না এটা আত্মা পাওয়া যাবে। আগে চলো। ওকে।
কিরে তোরা কোথায় পালাচ্ছিস?
আরে চুচু চার্লস কি করবো এখন? বাঁচাও!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের দুজনকে আমি অজ্ঞান করে দিয়েছি। আমার নাম চুচু চার্লস। সব পোলাদেরকে ধরে ধরে কে পাবো যাই আমার আস্তানায় গিয়ে বন্দি করে আসি।
কি করলাম আমরা? আরে তুই জানিস না আমাদেরকে এইভাবে বেঁধে কেন রেখেছে? আমরা নিশ্চয়ই কোনো অপরাধ করেছি। তাহলে চুচু চার্লসকে বল, চুচু চার্লস ভাই আমাদেরকে কেন এভাবে বেঁধে রেখেছে? আমরা কোনো দোষ করিনি।
তোরা আমার জমিতে চেরি গাছ কেন বানিয়েছিস? ওটা আমার জমি,
এই জন্য আমি সামনে ঘুরে পড়ে করে দেখতেছিলাম, কিন্তু তোদেরকে আমি দেখিনি। কিন্তু তুই ভয় চিৎকার করে বলেছিলি তোদের সয়পাদেরকে আমি খেয়ে ফেলবো। আয়া হা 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 হা, এদেরকে নিয়ে আমি আর পারি না। আর আমাকে এইভাবে বন্দি করে রেখেছে, এখন যে কি করি? বাঁচাও আমাদেরকে। এই রাস্তায় আল্লাহ এইসব বিষ করবে।